বাঘ দেখতে কোথায় যাচ্ছ? চিড়িয়াখানায়। তুমি রেডি? বৃষ্টি রেডি?
হ্যাঁ।
এই আমাদের টিফিনও গোছানো রেডি। আমার কি টিফিন করেছো বলে দাও তো একটু।
ফ্রাইড রাইস ডিম কষা।
ফ্রাইড রাইস আর ডিম কষা। চলো।
হাই এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কয়েকদিন ধরে ভিডিও আমি দিতে পারছি না কিছু পার্সোনাল প্রবলেমের জন্য, তাও চেষ্টা করছি ভিডিও দেওয়ার। তো এই দিন আমরা গিয়েছি চিড়িয়াখানায়, আমি, মা, বৃষ্টি, আর্য আর সুরজিৎ। তো চিড়িয়াখানায় আমরা চলে এসেছি সকাল সকাল রেডি হয়ে, তবুও অনেকটাই লেট হয়ে গিয়েছিল আমাদের বেরোতে, কারণ বাচ্চারা থাকলে যা হয়, রেডি করতে, নিজেরা রেডি হতে, খাবার তৈরি করতে যা হয় আর কি, সেরকম অনুযায়ী লেট হয়ে গিয়েছিল। আমরা চিড়িয়াখানায় পৌঁছেছিলাম 11টার সময়। তো এখানে দেখো চিড়িয়াখানায় তো চলে এসেছি। আর চিড়িয়াখানায় দেখলে যে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, আমরা অনেক জিনিস দেখতেও পাইনি। সাপ তো দেখতেই পাইনি, সাপের ওখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল আর লাইন এত পড়েছিল যে লাইন ঠেলতে আমাদের সারাদিন কেটে যেত, তার জন্য আমরা সাপ দেখতে পাইনি, আরও অনেক কিছু দেখতে পাইনি। তো মেন মেন যে জিনিসগুলো বাচ্চারা দেখতে চেয়েছিল সেগুলো তো দেখেছি। ওদের মেন দেখার জিনিস হচ্ছে ওরা বাঘ দেখতে চেয়েছিল, সিংহ, হাতি, এইসব জিনিসগুলো ওরা দেখতে চেয়েছিল। তো ওইগুলো আমরা মোটামুটি দেখতে পেয়েছি। তিন ধরনের বাঘ ছিল, তো তিন ধরনের বাঘই আমরা ভালোভাবে দেখেছি।
মাংস দেয়, মাংস ও দিয়ে দেয়, খাওয়ার উপর থেকে দিয়ে দেয়।
আর সব থেকে বেশি পাখি ছিল, বিভিন্ন রকমের পাখি ছিল, আর সমস্ত পাখি আমরা দেখেছি। কিছু চেনা পাখি, কিছু অচেনা পাখি, মানে পাখি ছিল প্রচুর পরিমাণে।
ইমু পাখি, এরা এত স্পিডে দৌড়তে পারে,
উঠতে অক্ষম, উঠতে পারে না, দৌড়াতে পারে।
উঠতে পারে না, এরা খালি দৌড়ায়।
সুন্দর না? কেন এরা উঠতে পারে না, এরা দৌড়ায় খুব জোরে।
চলো চলো চলো।
দেখতে পাচ্ছি না।
আর এই যে দেখো, এখানে পুকুরটা চারধারে কুমির শুয়ে রয়েছে, আর কত বড় বড় কুমির। এর আগেও আমি অনেকবার চিড়িয়াখানাতে এসেছি, ছোট থেকে, ছোটোবেলায় বাবা মা নিয়ে আসতো, তারপরে বিয়ের পরেও সুরজিৎ আমাকে আরও দুবার নিয়ে এসছে। কিন্তু বাচ্চাদেরকে নিয়ে আসলে না এত মজা লাগে, ওরা এত এনজয় করে এইসব পশু পাখিগুলোকে দেখলে সত্যিই ভালো লাগে, মনে হয় যেন আরও বারবার যাই ওদেরকে নিয়ে।
ও তো উড়ে বেরোবে। ও একটু সবাইয়ের মতো হতে চাইছে বকটা। দেবে। তুই বক দেখছিস এসে? কি ওটা কি? এটা কি? ওইটা কি?
ওদিকে তাকিয়ে, ওদিকে।
কি ওটা কি? হরিণ।
বাচ্চাদের কথা আর কেন বলো, ওকে নিয়ে এসেছি হরিণ দেখাতে, আর ও হরিণের খাঁচাতে একটা বক এসে বসেছে, ও সেই দিকে নজর, ও সেই বকটাই দেখছে, ও হরিণটা দেখছে না, নিজে দেখছে আবার আমাকেও দেখাচ্ছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, প্রায় 2টো তখন বাজে, বাচ্চাদেরও খিদে পেয়ে গিয়েছিল। তো বেশিরভাগটা আমাদের দেখা হয়ে গিয়েছে। খাওয়া দাওয়ার পরে বিশ্রাম নিয়ে আর একদিকটা দেখলেই আমাদের দেখা প্রায় কমপ্লিট হয়ে যাবে, তাড়াতাড়ি আমরা বাড়ি চলে যাব। তাড়াতাড়ি যাবো কারণ আমরা তো বাড়ি যাব, সুরজিৎ বাড়িতে যাবে না, সুরজিৎ আবার ওই দিক থেকে ডিউটি চলে যাবে আমাদেরকে মেট্রোতে তুলে দিয়ে, তার জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছি।
নতুন একটা টানেল তৈরি হয়েছে যেখানে পাখিরা থাকবে বাইরে এবং মানুষ থাকবে খাঁচায়। চলো দেখা যাক।
ফোন করবে তুমি, এটা আগে পরে, আগে তুমি এটা দেখো।
আমরা খাঁচার ভেতরে মানে ঘেরার মধ্যে রয়েছি, আর পাখিরা কিন্তু ছাড়া। এই যে পাখিদের খাবার দেওয়া রয়েছে, পাখিরা কিন্তু বাইরে। দেখো পাখিরা, এই যে পাখিদের খাবার দিয়েছে, পাখিরা বাইরে উড়ে বেড়াচ্ছে।
আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
কত সামনে।